আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি launch of Barishal YouTube channel এবং স্বাগত জানাচ্ছি দুই হাজার চব্বিশ অগ্রহায়ণের বার্ষিক মাহফিল চরমোনাই থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসন্ন চরমোনাইয়ের মাহফিলে কোথা থেকে কোন রুট থেকে কতটি লঞ্চ বরিশালের চরমোনাই মাহফিলে এসেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এই মুহূর্তে প্রথমে দেখতে পাচ্ছেন এমবি পূবালী বারো, এটি কিন্তু ঢাকা বগা পটুয়াখালী রুটের। তো পরে আছে কিন্তু দুই নম্বরে সুরভি সাত, এটি কিন্তু ঢাকা বরিশাল রুটের। দর্শক, ইতিমধ্যে কিন্তু জুম্মার নামাজ শেষ হয়েছে, তাই কিন্তু মুসল্লিদের যাওয়ার একটা ব্যস্ততা, যে যেখান থেকে পারছে সে সেখান থেকে চলে যাচ্ছে। তো দর্শক, এই মুহূর্তে আরও একটি লঞ্চ, সেটা হচ্ছে পারাবাত আঠারো। ভিউয়ার্স, পারাবাত আঠারো কিন্তু ঢাকা বরিশাল রুটের। এবং এপাশে চতুর্থ নম্বরে যে লঞ্চটি সেটি হচ্ছে, সামনে কোনো নেম প্লেট দেখা যাচ্ছে না, দেখি। এটি হচ্ছে এমবি আল আরাফ সাত, এটার কোনো নেম প্লেট নেই, অতএব দেখা যাচ্ছে না যে এটা কোন রুটে চলাচল করে। তো এরপরে আছে পঞ্চম নম্বরে আছে কিন্তু এমবি নিউ সাব্বির দুই, এটি ঢাকা দেউলা ঘোষেরহাট রুটের। এখানে কিন্তু মুসল্লিরা লঞ্চে প্রবেশ করতেছে, কারণ তারা একটু রেস্ট নিবে, তাই এরা সবাই লঞ্চে করেই কিন্তু বিভিন্ন স্থান থেকে এসেছে। তো এরপরে আছে ষষ্ঠ নম্বরে কর্ণফুলী নয়, কর্ণফুলী নয় কিন্তু ভোলা ঢাকা ভোলা রুটের। এবং এরপরে আছে কিন্তু এমবি জাকির সম্রাট চার, এটি কিন্তু ঢাকা ভোলা ঘেঁষেরহাটের। দেখি এই মাহফিলে মোট কতটি লঞ্চ এসেছে এই চরমোনাইয়ের মাহফিলের উদ্দেশ্যে। এরপরে আছে এমবি ক্যাপ্টেন, এটি কিন্তু ঢাকা দেউলা নাজিরপুর লালমোহন রুটে চলাচল করে। এদিকে যতগুলো লঞ্চ দেখতে পেলেন এর মধ্যে কিন্তু একটা দুইটা তিনটা, তিনটা লঞ্চই কিন্তু চারতলা বিশিষ্ট।
এরপরে দেখা যাচ্ছে আসা যাওয়া দুই, এটি কিন্তু ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করে। এটি হচ্ছে নয় নম্বর লঞ্চ। এরপরে যাচ্ছে প্রিন্স আওলাদ সাত। প্রিন্স আওলাদ সাত কিন্তু ঢাকা বগা পটুয়াখালী রুটে চলে এবং এর বড় ভাই প্রিন্স আওলাদ দশ কিন্তু ঢাকা বরিশাল রুটে চলে। এটি হচ্ছে দশ নম্বর লঞ্চ। সামনের দিকে যেতে একটু কষ্ট হচ্ছে, কারণ নামাজ শেষ, সবাই নিজ নিজ গন্তব্যে যাওয়ার একটা ব্যস্ততা চলতেছে। তো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগারো নম্বরে যে লঞ্চ সেটি হচ্ছে কীর্তনখোলা দশ। এটি কিন্তু ঢাকা বরিশালের বিলাসবহুল লঞ্চ। এবং এরপরে আছে সুন্দরবন দশ। দর্শক, সুন্দরবন দশ কিন্তু বেশ কিছুদিন সার্ভিসের বাইরে ছিল, এটি কিন্তু ঢাকা বরিশাল রুটের। তো দেখা যাক আবার ঢাকা বরিশাল রুটে সার্ভিস দিতে পারে কিনা। কীর্তনখোলা দশ এবং সুন্দরবন দশ কিন্তু একই সাথে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু বারো নম্বর। পরে এরপরে ঢাকা বরিশাল রুটের আরও একটি লঞ্চ পারাবাত বারো। পারাবাত বারো কিন্তু দুদিন আগে লাইটিং সংস্কার করে ঢাকা বরিশাল রুটে আবার সার্ভিসে এসেছে এবং এর পরদিনই আবার চরমোনাই রিজার্ভ ট্রিপে চরমোনাইর ঘাটে, এটি হচ্ছে তেরো নম্বর। এবং এরপরে আছে স্পিড স্টার বরিশাল ঢাকা রুটের, এটি হচ্ছে অ্যাডভেঞ্চার নয়। তো এই পাশে কিন্তু আমরা মোট তেরোটি লঞ্চ দেখতে পেলাম এবং অন্য পাশে যাব, অন্য পাশে আরও বেশ কতগুলো লঞ্চ আছে, আশা করি আপনারা পাশে থাকবেন এবং দেখতে পাবেন। ভিউয়ার্স, এবার অন্য পাশে আসলাম, এখানে দেখলাম চোদ্দ নম্বরে দাঁড়িয়ে আছে এমবি সম্রাট সাত। এটি হচ্ছে শৌলা ভাসানচর এইসব রুটের হিজলাও। এরপরে আছে চোদ্দো পনেরো নম্বর আছে এমবি কুয়াকাটা এক। দর্শক, এটা হচ্ছে ঢাকা বগা পটুয়াখালী রুটের এমবি কুয়াকাটা এক এবং ওই পাশে আছে নিউ সাব্বির, নিউ সাব্বির তিন। দেখি দর্শক, ষোলো নম্বরে আছে এমবি নিউ সাব্বির তিন, এটিও ঢাকা বগা পটুয়াখালী রুট চলে। এবং এপাশে আছে সতেরো সতেরো নম্বর লঞ্চ, এটি হচ্ছে M V Zahid, M V Zahid three. এটি কোথা থেকে এসেছে সাধারণত বলতে পারতেছি না, কারণ কোনো নেম প্লেট নেই। এটা সেরে এসেছে আদমজি এসও চিত্তরঞ্জন ঘাট টু চরমোনাই, চিত্তরঞ্জন ঘাট থেকে এটা এসেছে। এবং এই পাশে দেখলাম দুটি চারটি লঞ্চ, এবং অন্য পাশে আরও বেশ কিছু লঞ্চ আছে যেটা আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকেন। আঠারো নম্বরে আছে একটি ছোট লঞ্চ, এরপরে উনিশ নম্বরে আছে এমবি মানিক, এটি ঢাকা ধুলিয়া লালমোহন রুটের।
ঘোড়া কিরমি পেট পরিষ্কার করবেন, কিরমির জ্বালা বড় জ্বালা, কিরমি যাদের পেটে আছে ফালাই দেন।
এবং বিশ নম্বরে দেখা যাচ্ছে এমবি পূবালী সাত, এটি হচ্ছে এমবি পূবালীর ছোট ভাই। এবং এরপরে দেখা যাচ্ছে মর্নিং সান পাস, এটা হচ্ছে একুশ নম্বর লঞ্চ মর্নিং সান পাস, এটাও কিন্তু এটার রুট কিন্তু লেখা নাই ভিউয়ার্স। এরপরে দেখা যাচ্ছে গাজী সালাউদ্দিন, গাজী সালাউস কিন্তু সালাউদ্দিন কিন্তু সিরিয়ালের বাইশ নম্বরে দাঁড়িয়ে আছে। এরপরে দেখা যাচ্ছে এমবি পূবালী পাস, এটাও কিন্তু ঢাকা ইলিশা কালীগঞ্জ রুটের, এটি কিন্তু তেইশ নম্বর সিরিয়াল নিয়ে দাঁড়িয়ে আছে। ভিউয়ার্স, চব্বিশ নম্বরে দেখতে পেলাম আমরা বিমান আকৃতির একটি লঞ্চ, নিউ মেঘনারানী ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের।
এখনই আসরের নামাজের আজান হবে। আমরা যারা নামাজের প্রস্তুতি এখনো গ্রহণ করতে পারি নাই, আমরা দ্রুত নামাজের প্রস্তুতি গ্রহণ করে মাঠে প্রবেশ করব।
এবং পঁচিশ নম্বরে দাঁড়িয়ে আছে অগ্রদূত প্লাস, এটি কিন্তু হুলারহাট ভান্ডারিয়া রুটে চলাচল করে।
আর যে সমস্ত ভাইয়েরা প্রস্তুতি নিয়ে মাঠে প্রবেশ করেছি, আমরা সকলে কাতার মধ্যে ঘরে বসে থাকি।
তো ইতিমধ্যে কিন্তু আমরা পঁচিশটি লঞ্চ দেখতে পেলাম।
এখন আসরের আজান।
তো এরপরে দেখা যাচ্ছে রাজহংস আট, রাজহংস আট কিন্তু নরসিংদী টু চরমোনাই, নরসিংদী থেকে কিন্তু তারা এই চরমোনাইয়ের মাহফিলের উদ্দেশ্যে এসেছে। এটা কিন্তু ছাব্বিশ নম্বরে দাঁড়িয়ে আছে। এবং সর্বশেষ লঞ্চ দেখি এটা কি, অনেক ছোট দেখা যায়, ঢাকা ডেমুডা রুটের।
এটি হচ্ছে এমবি ইগল দশ। তো সাতাশটি লঞ্চ কিন্তু আমরা এইবারের চরমোনাইয়ের বহরে দেখতে পেলাম, মোট সাতাশটি লঞ্চ। এবং এই লঞ্চগুলো কিন্তু আবার আগামীকালকে ভোরে যখন মোনাজাত শেষ হবে তখন কিন্তু আবার নিজ নিজ গন্তব্যে চলে যাবে। তো দর্শক, এটা কিন্তু বেশ বড় একটা মাহফিল না, এরপরেও কিন্তু আরও বড় একটা মাহফিলের আয়োজন আছে, সেটা কিন্তু আরও বেশি, একেবারে শতাধিকখানিক লঞ্চ কিন্তু এই বিভিন্ন স্থান থেকে এই চরমোনাইয়ের মাহফিলের উদ্দেশ্যে আসে। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন যে কি কি লঞ্চ কোথা থেকে এসেছে এই মাহফিলে। তো আগামীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।